খাইবার পারি না, খাইবার পারি না, মরার মুখে একবারে রুচি নাইগা, কেডা যে নজর দিল গো। দিন দিন একবারে শুকাই যাইতাছি।
দিন
সবাই কয় আমি নাকি অনেক শুকাই গেছি।
যখনই
আমি খাইবার পারি না তখনই রায়হানা রাখি আপার ভিডিও দেখবার বসে যাই।
হ্যার ভিডিও দেখলে আমার গলা দিয়া ভাত সুরত করে নাই মাঝে।
তুমগো একটা টিপস শিখাই দিই, তুমগো যদি ভাত গলা দিয়ে না নামে তাহলে রেহানা রাখি আপার ভিডিও দেখবা আর দেখবা ভাত কেমনে শুরু করে গলা দিয়ে নাই মাঝে।
এরকম
এরকম সুন্দর সুন্দর ইউনিক বুদ্ধি পেতে হলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকতে হবে। যারা ইউটিউব থেকে দেখতেছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও।
আজকে
আজকে বাসায় আসার সময় হিয়া রমফা রমফা কাঁচামরিচ দেখছি গাইস।
আর এই
রমফা রমফা কাঁচামরিচগুলো রেহানা রাখি আপাকে খুব মজা করে খেতে দেখেছি, সে নাকি এটা অমৃত মনে করে। আমি কখনোই এই কাঁচামরিচগুলো ভ্যানে করে বেচতে দেখি নাই, তো এই কদিন ধরে দেখতেছি ভ্যানে করে কাঁচামরিচগুলো বেচতেছে।
খায়
তো আমি আজকে পেয়ে 5টা কাঁচামরিচ 20 টাকা করে নিয়ে আসছি।
কি
কাঁচামরিচ দেখে আমার টিয়া পাখি তো সেই চিল্লাচিল্লি, সে এখন লাল কাঁচামরিচ না খেয়ে বড় কাঁচামরিচ খাবে।
ভাইবে
থাম থাম তোরেও দিব, আগে নিজে খায়া নেই।
আজকে
সকালে নাস্তা একটু স্যান্ডউইচ খেয়ে নিয়েছিলাম, জাস্ট ডিম ভেজে মাঝখানে দিয়ে সস দিয়ে দিয়েছি।
ছিলাম
তোমাদেরকে দেখাবো আজকে আমি তান্দুরি কিভাবে বানাই আর কিভাবে খাই।
আমাদের
সেই তান্দুরিটা কিন্তু সবাই অনেক পছন্দ করে।
করে
রুকু যারা সবর করো, তোমাদেরকে একটু কাঁচামরিচের রিভিউটাও দিয়ে দিব কেমন লেগেছে আমার কাছে। প্রথমে আমি আমার ব্রয়লার মুরগিটাকে আদা রসুন বাটা আর একটু ভিনেগার দিয়ে আধা ঘন্টা মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এটাতে নিয়ে নেবো জিরা গুঁড়া, আদা রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া, আর সাথে দিয়ে দিব টমেটো সস। টমেটো সস দেওয়াতে স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আর আজকে কিন্তু আমি শান মশলা ইউজ করব। এগুলো সবকিছু ভালো মতো মাখানো মাখানো হয়ে গেলে তারপর এটাতে দিয়ে দিব গুঁড়া দুধ, মানে ডানো একটা ছোট গুঁড়া দুধ ছিল সেটা আমি এক প্যাকেট দিয়ে দিব। এটা দিলে কিন্তু স্বাদটা অনেক বেড়ে যাবে। তোমরা কিন্তু not skip this, মানে তোমরা এটাকে স্কিপ করবা না। তারপরে এটাকে আরো ভালো মতো করে মাখানো হচ্ছিল যাতে একটু ভালো মতো মিক্সড হয়ে যায়।
প্লিজ আর
আমরা কিন্তু বাজার থেকে একটা মুরগিকে 8 পিস করে নিয়ে আসছিলাম, আর 8 পিস করলে কিন্তু জিনিসটা অনেক বেশি মজা হয়। একদম ছোট ছোট টুকরা করলে এই মুরগির তান্দুরিটা একদমই ভালো লাগে না, তো তোমরা একটু বড় বড় টুকরা করার ট্রাই করবে। আর এই পিসগুলোকে আমি মাঝখানে মাঝখানে যেগুলো বেশি লেয়ার মাংস ছিল ওগুলোতে একটু কেটে কেটে নিয়েছি যাতে মশলা ঢুকে যায় ভালো মতো।
আ মশলার মধ্যে দিয়ে সবগুলো মাংসকে মানে সুন্দর করে হাত দিয়ে মেরিনেট মেরিনেট করে দিতে হবে যাতে মিক্সড মিক্সড হয়ে যায়।
ঠিক তোমরা যেমন গায়ে হলুদ লাগাও ঠিক সেরকম করে লাগাইতে হবে এটাকে গায়ে হলুদের মতো করে।
এই যে
কত সুন্দর একটা কালার আসছে, একদম লাল হয়ে গেছে। আর এই যে এখানে বোলের মধ্যে একটু ভিনেগার ছিল, এটার সাথে একটু মিক্সড করে দিলাম। ভিনেগার দেওয়াতে কিন্তু ঘ্রাণটা ভালো থাকে বা মাংসটা নষ্ট হয় না। এটা সারা রাত ফ্রিজে দিয়ে বা 3 দিন এক সপ্তাহ ফ্রিজে রেখে তোমরা এটাকে খেতে পারবে।
ভিনেগার দেওয়াতে মাংসের স্বাদটা বেড়ে যায় আর মাংসটা একদমই নষ্ট হয় না, সুন্দর থাকে।
গাইস তোমাদেরকে কাঁচামরিচের রিভিউটা দিয়েই দেই। কাঁচামরিচটা তেমন একটা ঝাল না, মিষ্টিও না, তেমন কেমন লাগছে আমি বলতে পারবো না, আসলে তেমন একটা মজা লাগে নাই আমার কাছে। তো আমি একটা ইউটিউবে সার্চ দিয়ে দেখেছিলাম এটাকে আসলে আলু ভর্তা দিয়ে পুর করে, মানে কাঁচামরিচ মাঝখান দিয়ে ফেলে আলু ভর্তা পুর করে তারপর বেসন দিয়ে ভেজে খায়। সো আমি ওইভাবে করে খাবো, এই জন্য রেখে দিয়েছি।
সামনে
কিন্তু শবে বরাত বৃহস্পতি, শুক্রবার, শনিবার এই 3 দিন কিন্তু শবে বরাতের রোজা রাখতে হবে। সো এর জন্য আমি ওগুলো রেখে দিয়েছি।
আর আমরা
যদি 3টা রোজা রাখি তাহলে আমাদের সারা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যাবে। সো তোমরাও রাখার চেষ্টা করো।
এই
তান্দুরিটা কিন্তু নান রুটি বা হচ্ছে পোলাও দেখে তো অনেক ভালো লাগে আমার কাছে।
এটা কিন্তু
সারা রাত মেরিনেট করার পরে পরের দিন বিকালবেলা আমি এটাকে ভাজতেছিলাম, আমি একটু ভাত দিয়ে খাবো বলে।
চুলোটা
চুলাটা কম আছে, একটু ভালো মতো ভাজতে হবে যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায়।
ঠিক।
আমি যেগুলো করেছি সেইভাবে মেরিনেট করে ভেজে খেয়ে দেখবে অসাধারণ মজা লাগে। Thanks for watching, tata.